পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় পাঁচশো কয় পাঁচশো কয় ছয়শো কয় সাতশো কয় সাতশো কয় ছয় হাজার কয় ছয় হাজার চারশো কয় ছয় হাজার চারশো কয় চারশো কয় পাঁচশো কয় ছয় হাজার ছয়শো কয় ছয় হাজার ছয়শো কয় ছয় হাজার ছয়শো কয় ছয় হাজার ছয়শো কয় ষোলো পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ কয় আঠারোশো কয় আঠারোশো কয় কয় না আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় মজিয়ার মাধ্যমে উনিশশো চব্বিশশো একশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চব্বিশশো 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 কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় পনেরোশো কয় ষোলোশো ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ আটটা বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় তেতাল্লিশশো কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছিচল্লিশ কয় সাতচল্লিশ কয় আটচল্লিশ কয় উনপঞ্চাশ কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার একশো কয় একশো কয় পাঁচশো কয় পাঁচশো কয় পাঁচ হাজার পাঁচশো কয় পাঁচ হাজার আটশো কয় পাঁচ হাজার নয়শো কয় নয়শো কয় পাঁচ হাজার নয়শো কয় ছয় হাজার কয় ছয় হাজার ছয় হাজার একশো কয় ছয় হাজার দুশো কয় ছয় হাজার তিনশো কয় তিনশো কয় তিনশো কয় চারশো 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 কয় পাঁচশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পাঁচশো পনেরোশো কয় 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 পনেরোশো দুটা পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় দুটা পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় ষোলোশো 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 কয় ষোলোশো কয় ষোলোশো কয় সতেরোশো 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 কয় কয়বা সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো টাকা আঠারোশো কয় নয়শো পঞ্চাশ কয় এক হাজার কয় এক হাজার কয় এক হাজার কয় এক হাজার পঞ্চাশ কয় এগারোশো কয় এগারোশো এগারো কয় এগারোশো পঞ্চাশ কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় পনেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ষোলোশো কয় ষোলোশো কয় হাজার সাতশো কয় পাঁচ সাতশো কয় পাঁচ হাজার সাতশো কয় সাতশো কয় আটশো কয় আটশো কয় ছয় হাজার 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 একশো কয় ছয় হাজার একশো কয় ছয় হাজার দুশো কয় দুশো কয় ছয় হাজার তিনশো কয় চার পাঁচশো কয় ছয় হাজার পাঁচশো কয় ছয় হাজার পাঁচশো কয় ছয় হাজার ছশো কয় সাতশো কয় সাতশো কয় সাতশো কয় ছয় হাজার একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো বাইশশো কয় বাইশশো কয় বাইশশো কয় বাইশশো কয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় পঞ্চাশ দেড়শো কয় দেড়শো কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ কালা আটশো পঞ্চাশ কয় নয়শো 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 পঞ্চাশ কয় পঞ্চাশ কয় এক হাজার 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 পঞ্চাশ কয় এগারোশো এগারোশো কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতত্রিশ কয় একচল্লিশ কয় একচল্লিশ কয় একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ পাঁচচল্লিশ কয় ছিচল্লিশ আটচল্লিশ কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার একশো কয় একশো কয় পাঁচ হাজার একশো সুয়েল পাঁচ হাজার কয় এক হাজার কয় এক হাজার পঞ্চাশ কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বারোশো কয় বারোশো কয় বারোশো কয় বারোশো কয় বারোশো কয় বারোশো কয় আর।
ছয় হাজার চারশো ছয়শো লো ছয়শো লো পাঁচ হাজার পাঁচশো লো আটশো লো দুইশো লো হ্যাঁ চারশো হ্যাঁ তো এই দোকান টান লাগিয়ে আনেন। দুশো লো দুশো পাঁচশো লো সাতশো লো একচল্লিশ লো একচল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার।